আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা গোল্ডেন কালারের কিছু ডিজাইন দেখাবো। এখানে আমরা গোলাপের গোলাপের ডিজাইন করেছি, যেটা গোল্ডেন কালার দিয়ে, নতুন ভার্সন গোল্ডেন যে গোলাপের, যেটা গোল্ডেন কালার। এরকম একটি রুম, কর্নার কার্নিশ রুম সহ টোটাল পাচ্ছেন বারো হাজার টাকায়। বারো হাজার টাকায় এরকম সুন্দর একটি ডিজাইন পাবেন, যেখানে আমরা গোল্ডেন কালার দিয়ে গোল্ডেন কালার করেছি গোলাপে। এই যে মাঝখানে যে ফ্যানের গোড়ায় যে ফুলটা, সেটাও অলরেডি গোল্ডেন কালার দেওয়া গোলাপে, এবং ওই কার্নিশগুলোও কিন্তু আপনার গোল্ডেন কালার দেওয়া। গোল্ডেন কালারে বাসাতে গোল্ডেন কালার এতটা চমৎকার, যেটা আপনারা দেখে, বাস্তবে দেখে আরও ভালো লাগবে। এখানে ক্যামেরায় দেখা যাচ্ছে। বাসার জন্য এই কালারটা পারফেক্ট।